নমস্কার আমার অনলাইন পরিবারের সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আমি পূজা, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম আবার একটা ব্লগ ভিডিও। আপনারা এত এত সাপোর্ট করেছেন, সেই জন্যই আমি আবার সাহস করে আর একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। এই যে ঘুম থেকে উঠেছি, উঠে আমি ভগবানকে প্রণাম করে নিলাম। তারপরে এই যে ঘরটা ঝাড় দিচ্ছি। ভগবানকে প্রণাম করলে আমার মনের ভিতরে একটা অন্যরকম শান্তি আসে, সেই জন্য ঘুম থেকে উঠেই আগে ভগবানের দর্শন করি আর ভগবানকে প্রণাম করি। যাই হোক, ঘরটা ঝাড় দেওয়া হয়ে গিয়েছে, এখন রান্নাঘরটা ঝাড় দিব, তারপরে থালা বাসন মাজবো, টুকিটাকি যেসব আমার কাজ থাকে সেইগুলোই সবটা আপনাদের সাথে শেয়ার করব।
বাচ্চা।
এই যে এখন আমার এই যে রান্নাঘরটা ঝাড় দিচ্ছি, ঝাড় দেওয়ার পরে থালা বাসনটা মাজবো। আসলে কি জানেন, এই যে আমরা তো হাউসওয়াইফ, এই জন্য ঘরের ভিতরে যেসব টুকিটাকি কাজ থাকে এইগুলোই ছাড়া আপনাদের সাথে আর কি শেয়ার করব বলেন।
আমি খেয়ে আসতেছি, ভাত খাতে গেছিলাম, দেখি তাও তোমার তোমার নক দিচ্ছে।
এই ঘরের ভিতরে এইগুলো কাজকর্ম, অনুষ্ঠান, তারপরে হচ্ছে সব, মানে এই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের ভালো লাগলে আপনারা প্লিজ সাপোর্ট করবেন আর এইভাবে পাশে থাকবেন, তাহলে আপনাদের সাথে আরও অনেক কিছু শেয়ার করতে পারবো, আমাদের বাড়িতে কি কি হয় না হয়। যাই হোক, তো থালা বাসন মাজতে মাজতে না আমি সকালবেলা ঘুম থেকে উঠেই আমার একটা অভ্যাস আছে কি, যে আমার না গান শুনতে খুব ভালো লাগে, ভগবানের কীর্তন চালিয়ে দিয়ে তারপরে হচ্ছে আমি কাজ করি, এটা আমার খুব ভালো লাগে। এই যে যাই হোক, থালা বাসন মাজা হয়ে গিয়েছে। এখন আমি ছাদের সিঁড়িতে, আগের দিনে আপনাদের ব্লগে বলেছিলাম যে তেলাকচুর পাতা হয়েছে আমাদের, ওখান থেকে আমি তুলে আনলাম। এই যথারীতি প্রতিদিনের মতো রস খেতে হবে এই কারণে এসে তারপরে আমি পেঁপে কেটে ভাত বসিয়ে দিয়েছি, সবাই খাবে এই জন্য। তারপরে এই যে রুটি করছি আমাদের দুজনের জন্য, আমাদের তো রুটি খেতে হয় সকালবেলা, কি আর করা। রুটিটা না আমার তেমন পছন্দ না, তারপরেও এখন খেতে হবে তাই। আর এই জন্যই মনে হয় পছন্দ না জন্যই মনে হয় আমি তেমন ভালো পারিও না বানাতে। তারপরে সকালের খাবার শেষ করে আমি এই যে একটু ফল খেয়েছিলাম আমরা। তারপরে এই যে খাবার শেষ করে বাইরে এসে দেখলাম যে এই পিসিরা চলে এসছে মনাকে নাচাতে। পিসিরা আমাদের অনেক পরিচিত, অনেক ভালোবাসে আমাদের, আসলে ভীষণ ইয়ে করে, স্নেহ করেন। যাই হোক, এই যে মনাকে নাচাচ্ছে। আর মনা কি দুষ্টু হয়েছে জানেন তো, সে এমনি সময় কত কাঁদে, আর যখনই পিসির কোলে ওঠে নাচছে, পিসি নাচাচ্ছে আর কি, তখন সে চুপচাপ প্রকৃতি দেখছে আর কি, বড় বড় চোখ করে। দেখেন আপনাদের সাথে শেয়ার করবো সেইটাও। আসলে ও যেটা বলতে গিয়েছিলাম হচ্ছে, আমি না খাবারের টাইমটাই আপনাদের সাথে শেয়ার করতে ভুলে যাই। আসলে চেষ্টা করবো এর পরের থেকে আপনাদের সাথে খাবারের টাইমটাও শেয়ার করার।
এই যে মনাকে নাচানো হয়ে গেল, তারপরে আমার কোলে দিল পিসি আমাকে আশীর্বাদ করে। আমার না এই জিনিসটা খুবই আশ্চর্য লাগে যে এই যে পিসিরা যখন চাল আর আলু কুলোর পরে নিয়ে এইভাবে নাচে, একটাও দানা নিচেই পড়ে না, কি আশ্চর্য তাই না? এই জিনিসটা আমার খুবই ভালো লাগে দেখতে। কিন্তু আমরা যদি এটা করি তো সব তো নিচেই পড়ে যাবে। যাই হোক, ভগবান এক একজনের ভিতরে এক এক রকম ক্ষমতা দান। ভগবানের কাছে প্রার্থনা করি, ভগবান সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, সবাই যেখানে যে থাকুক না কেন সবাইকে ভালো রাখুন। যাই হোক, এখন পিসি নাচ করা হয়ে গিয়েছে। এখন এই যে মা টাকা দিচ্ছে আর কি, ওনাদের পাওনাটা দিচ্ছে। এই যে পিসিরা হচ্ছে দুষ্টামি করা শুরু করেছে। আসলে আমাদের পরিচিত, আগেই তো বললাম, এই জন্য মার সাথে দেখেন কি করছে। যাই হোক, তারপরে একটু চা খেলো পিসিরা। এই যে বাড়িতে দেখুন কত মানুষ এসেছিল। তারপরে এই যে সন্ধ্যার সময় আমি একটু চা খাচ্ছিলাম আর আমার হাজব্যান্ড আমার সাথে দুষ্টামি করছিল। তারপরে এই যে যথারীতি আমার যা কাজ থাকে সন্ধ্যার সময় ব্যায়াম করা। আসলে সকালবেলাটায় ব্যায়াম করাটা উচিত, তখন করলে বেশি ভালো হয়। কিন্তু সকালে না কেমন করে যে আমার সময় চলে যায় আমি বুঝতেই পারি না। সকালে আমার ব্যায়াম করাটা হয়েই ওঠে না, সময়ই হয় না, কেন তা জানি না। সেজন্য আমি ভেবেছি যে রেগুলার ব্যায়াম করার জন্য আমার সন্ধ্যার সময়ই বেছে নিতে হবে, না হলে আমার ব্যায়াম করাটাই হবে না। এই জন্য আমি সন্ধ্যার সময় বেছে নিয়েছি, সন্ধ্যার সময় আমি রেগুলার ব্যায়ামটা করতে পারছি এই জন্য। যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ব্লগ ভিডিও একটু কম, সবটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, মাঝে মাঝে একটু একটু করে শেয়ার করেছি। আমি চেষ্টা করব সবটা আপনাদের সাথে শেয়ার করার পরের ব্লগ ভিডিওতে। সবাই সেই পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এই যে আমার রাত্রের খাবার। গুড নাইট, সবাই ভালো থাকবেন।